এদের দুজনের ভিতরে প্রতিযোগিতা চলবে কার তরমুজ কত বড়। এদিকে এই মোটা লোকটা একটা তরমুজের মতো দেখতে বেলুনকে ফুলায় এবং এদিকে এসে পপাইয়ের তরমুজটা নিয়ে বেলুনটা বসিয়ে দেয়।
কত হিম্মত একবার দেখি।
পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা।
এই মোটা লোকটা তরমুজের ভিতরে ফানির পাইপ ঢুকিয়ে দেয়।
প্রিয়তমা, আমি তোমাকে খুব ভালোবাসি।
বলিস কি? বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে।
এদের দুজনের ভিতরে এবার বার্গারের প্রতিযোগিতা চলবে, কার বার্গার কত সুস্বাদু। এদিকে এই শয়তান লোকটা পপাইয়ের বার্গারের ভিতর মরিচের গুঁড়া দিয়ে দেয়। পপাই তো বিষয়টি টের পেয়ে যায়।
पीछे देखो पीछे।
পপাই বার্গার গুলো অদল বদল করে দেয়।
ওই দেখ,
এই শয়তান লোকটাও বার্গার বদলিয়ে দেয়।
पीछे देखो।
এবার পপাই বার্গার না বদলিয়ে বুদ্ধি খাটায়।
ওই দেখ।
এই শয়তান লোকটা মরিচ মাখানো বার্গার নিজে নেয় এবং ভালো বার্গার পপাইকে দিয়ে দেয়। রেফারি এসে পপাইয়ের বার্গার খেয়ে ধন্যবাদ জানায়। এবার রেফারি শয়তান লোকটার বার্গার খায়, তখনই।
বাপরে।